আইনগত প্রতিকার পেতে সঠিক স্থানে যেতে হয়। অনেকে সঠিক স্থানে আইনগত প্রতিকার প্রার্থনা না করার কারণে প্রতিকার বঞ্চিত হতে পারে। চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দিলে, অর্থাৎ আপনি সরকারি চাকরিতে আছেন কিন্তু নির্দিষ্ট সময়ের আগে আপনাকে অবসর দেওয়া হলে কোথায় যেতে হবে, কোথায় মামলা করতে হবে, কি করতে হবে তা জানেন না। আজকে আমরা সেই বিষয়টি নিয়েই সংক্ষেপে আলোচনা করব। বাধ্যতামূলক অবসর হলে আমাদের প্রশাসনিক ট্রাইব্যুনালের মাধ্যমে প্রতিকার পাওয়া যায়। অনেকে প্রশাসনিক ট্রাইব্যুনালে না গিয়ে রিট করতে চান বা করেন, সেক্ষেত্রে প্রতিকার বারিত হতে পারে এবং এ সম্বন্ধে 11 বিএলসিতে আপিলেট ডিভিশনের একটি রায় আছে। যেহেতু বাধ্যতামূলক অবসর চাকরির সাথে এবং সরাসরি চাকরির সাথে সম্পর্কিত এবং প্রশাসনিক ট্রাইব্যুনালের মাধ্যমে এর প্রতিকার দেওয়ার ব্যবস্থা আছে, সেহেতু বাধ্যতামূলক অবসর হলে আমরা অবশ্যই প্রশাসনিক ট্রাইব্যুনালে যাব এবং তার মাধ্যমে প্রতিকার পাব। এক্ষেত্রে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে সঠিক পদক্ষেপ নিলে সঠিক প্রতিকার পাওয়া যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।